লক্ষ লক্ষ সুন্নি জনতার ঢল। আমাদের দাবি, অনতিবিলম্বে ইসরায়েলি সেনা প্রত্যাহার করে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করতে হবে।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, সবশেষে সুন্নিদের মহাসমাবেশ সফল। আলহামদুলিল্লাহ, আপনাদেরকে দেখানোর মতো হিম্মত, ক্ষমতা, এবিলিটি, পাওয়ার আমার কিচ্ছু নেই। শুধু আমার কেন, বাংলাদেশে এমন কোনো ড্রোনও এখন তৈরি হয় না যে 2 কোটি মানুষ দেখানোর মতন কোন ড্রোন বাংলাদেশে আছে। আর আমাদেরকে যে মার দেওয়া হয়েছে, ওই মারের মধ্যে 2 কোটি মানুষকে দেখানোর মতন কারো কোনো ক্ষমতা নাই। কারণ আমাদেরকে যেখানে দেওয়া হয়েছে সেটা হচ্ছে যে আপনার জাতীয় প্রেস ক্লাব, যেটা হচ্ছে আপনার যে মেট্রো রেলের যে নিচে আছে না, ওই নিচে, এখানে কোনো খোলা কোনো মাঠ নেই। আমাদের সঙ্গে যে বৈষম্য করা হয়েছে সুন্নি উলামায়ে কেরাম বা সুন্নি জামাতের সঙ্গে, এদেশের সব মুসলমানের সঙ্গে, আপনাদেরকে আমি কিভাবে দেখাবো, আমার দেখানোর কোনো ভাষা নাই। আমি কোত্থেকে যে কই আসছি আমার চেহারা দেখে আপনারা বুঝতে পারতেছেন। আমি প্রায় এখান থেকে প্রায় 8 থেকে 10 কিলোমিটার জায়গা শুধু মানুষের ঠেলানি ধাক্কার সাথে সাথে আসছি, যেটা আমার জীবনের সবচেয়ে বড় একটা অভিজ্ঞতা। আজকে আমার জীবনে আমি কোনোদিন এত বড় সমাবেশ দেখে নাই, যেটা আহলে সুন্নাত ওয়াল জামাত বা সুন্নি মুসলমান এই দেশে দেখাইছে। আপনারা অনেকে মনে করেন যে ঢাকা ইজতেমাই বাংলাদেশের মাঝে বা পৃথিবীর সবচেয়ে বড় ইজতেমা। আমার জীবনে আমি মনে করবো যারা আজকে ইজতেমা করে তাদের 14 গোষ্ঠী এরকম মানুষ কোনোদিন দেখে নাই। এটাই প্রমাণ হয়ে গেল যে এই দেশের মাঝে নবী প্রেমিক, অলি প্রেমিকরা এখনো জীবিত আছে। এই দেশে বাতিলদের কোনো ঠাঁই নাই। এই দেশে যারা জামাত শিবির দালালি করে এদেশে বিভিন্ন ধরনের বিভিন্ন সুন্নি মুসলমানদেরকে বিভিন্ন সময় বিভিন্ন ভাবে আক্রমণ করে, মাজারে, অলি আল্লাহ মাজারে, বিভিন্ন দরগা, বিভিন্ন খানকার মধ্যে আক্রমণ করে, তাদেরকে দেখানোর জন্য বা তাদেরকে আজকে বোঝানোর জন্য এই জামায়াতটা বা এই সমাবেশটাই যথেষ্ট। আর করলে ইশারা, ব্যাক করলে ধাক্কা। যারা সুন্নি মুসলমানদেরকে দুর্বল মনে করতেন তাদের মধ্যে কোনো ঐক্য নাই, আজকে তাদের জন্য শুধু একটা ইঙ্গিত, শুধু এটা দেখানোর মতন আমার কোনো এবিলিটি নাই। আমি কোথায় আছি বর্তমানে, আমার সঙ্গে আমার সাথে যারা ছিল তারাও কিন্তু কেউ নাই, বর্তমানে কেউ নাই এখানে। তারা কোথায় গেছে আমি নিজেও জানি না। আমাকে একবার ফোন দিয়েছিল একজন যে তারা বায়তুল মুকাররমের ভিতরে আছে, একবার সকালবেলা ফোন দিয়েছিল, এখন বাজতেছে প্রায় 10টা। যদিও আমাদের কাছে 12টা পর্যন্ত সময় ছিল। আর আমাদের 2 দিন ধরে কিন্তু এখানে সমাবেশ একরকম ঢাকার মধ্যে মানুষের সমাগম শুরু হয়ে গেছিল, যার ফলে হচ্ছে গিয়ে এখন এই জায়গার মধ্যে আর 2 ঘন্টা সমাবেশ করলে এখানে মানে মানুষ গরমে আক্রান্ত হয়ে মারা যাবে বলে আমরা মনে করি। দেন সুন্নি বড় বড় ওলামায়ে কেরামগণরা আরো 2 ঘন্টা আগে কিন্তু শেষ করে দিচ্ছে, ওনাদের বক্তব্য দিয়ে মিলাদ কিয়াম করে শেষ করে দিচ্ছে। আমি 1 মিনিট আগে শেষ করার 1 মিনিট আগে আমি এখান থেকে বেরিয়ে আসছি, যেটা সত্যি আমার ইতিহাসে ইতিহাসের কোনো এরকম কোনো সমাবেশ আমি দেখি নাই যেটা বাংলাদেশে জামাত ইসলাম বলেন বা কওমিপন্থী বা তাবলিগ জামাতের যে বিশ্ব ইজতেমা, সেইটা কেন তাদের 14 গোষ্ঠীও যদি এক জায়গায় করে এরকম 2 কোটি মানুষ তাদের করার মতো তাদের এবিলিটি পাওয়ার কোনো কিছু নাই বলে আমি মনে করি। তারা মনে করছিল যে সুন্নি মুসলমান দুর্বল, তারা এত কিছু পায়, তারা করছিল যে সুন্নিদের এই প্রোগ্রামটাকে যদি তারা সাকসেসফুল করে না দিতে পারে তাহলে তারা কিন্তু সুন্নিদেরকে মনে করবেন 100 বছর পিছিয়ে দেওয়ার সম্ভাবনা ছিল।
সম্মানিত দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে লক্ষ লক্ষ সুন্নি জনতার ঢল। আমাদের দাবি অনতিবিলম্বে ইসরায়েলি সেনা প্রত্যাহার করে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করতে হবে এবং যারা আহত হয়েছে, যাদের বাড়িঘর লন্ডভন্ড করে দিয়েছে তাদেরকে ক্ষতিপূরণ দিতে হবে এবং ভারতের নরেন্দ্র মোদী এবং ইসরায়েলের প্রেসিডেন্ট নেতানিয়াহু সহ সকলকে আমরা হুঁশিয়ারি দিতে চাই, বিশ্বের মুসলমানরা এক হলে তোমরা পালানোর মতন ইঁদুরের গর্ত খুঁজে পাবে না। আজকে দেখতে পাচ্ছেন সমাবেশ শেষ, তারপরে হাজার হাজার আশিকানের ঢল, আশিকান, জাকেরান, আউলিয়া কেরাম, পীর মাশেখ, উলামা, তলাবা, ঢাকা শহর সুন্নিয়তের সাইলাব হয়ে গেছে। আমরা যেন ভবিষ্যতে আরো সকলে ঐক্যবদ্ধ হয়ে জালিম, জুলুম, ইহুদি, বেঈমানদের প্রতিবাদ করতে পারি, তাদের শক্তিকে রুখে দিতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদের তৌফিক দেয়, সকলে বলে আমিন। এই বলে আমি ওবায়দুল হক নঈমী এখানে বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
যাই হোক, আমি আর বেশি কথা বলবো না। আমার বলার মতন বর্তমানে কোনো শক্তি বা কোনো পাওয়ার আমার শরীরে নাই, কারণ আমি রাত্রে যেহেতু রওনা দিয়েছি ঘুমেও ক্লান্ত, সারা রাতে জার্নি করে আসছি, আর আমাদের তেমন কিছু খাওয়া হয় না, শুধু আমি পান ছাড়া কিছু খাই নাই, যেটা আমার শরীর একদম দুর্বল করে তুলছে। এবং সেইটা বাংলাদেশের নতুন এক ইতিহাস হয়ে থাকবে। 2013 সালের এক ইতিহাস হয়েছিল 20শে মার্চ, এবং আজকে 26শে এপ্রিল সেটা আবারও প্রমাণ করে দিল সুন্নি মুসলমানরা। এখনো লক্ষ লক্ষ, আমার যতটুকু সম্ভব এবং প্রায় 20 থেকে 30 কিলোমিটার আমার সম্ভবত এখনো নিউজ যারা করে তারা হয়তো ভালো জানবে যে কত কিলোমিটার, বা বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়ারা কিন্তু তারা টার্গেট করেছে যে 2 কোটি বলে তারা, এবং প্রশাসনও কিন্তু সেটা স্বীকার করেছেন, যেটা হাসান আল আজহারি সাহেব কিন্তু হুজুর কিন্তু এই বক্তব্যটা কিন্তু সোশ্যাল মিডিয়ার সামনে দিয়েছে, আপনারা হয়তো পাবেন। 2 কোটি অনুমান করা হয়েছে, আরো বেশি হওয়ার সম্ভাবনা আছে। দেখেন আপনারা এখনো কিন্তু লক্ষ লক্ষ সুন্নি মুসলমানরা এক কোনাও কিন্তু কমে না এখনো। দেখুন আপনারা।